নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। এই দেখুন, সব রকম সবজি দিয়ে একটা তিতা তরকারি। এতে আমি দিয়েছি উচ্ছে, উচ্ছে, আলু, ডাঁটা, বেগুন আর বরবটি আর কুমড়ো দিয়েছি। তো এটা একরকম মিক্সড তিতা তরকারি। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে একে ভাজতে দিয়েছি। এই দেখুন, এবার একটু দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে একটু নুন দিয়ে দিলাম। তারপরে অল্প করে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে আবারও এই দুটোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন, সব সবজিগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে সর্ষে অ্যাড করছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি, ভালো মতো ভাজাও হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে দিলাম যাতে আলু সব রকম সবজিগুলো একটু সিদ্ধ হয়। তো এই দেখুন, দিয়ে দিয়েছি। শুক্তোটা ভালো মতো ফুটে গেছে, আলুগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে এসছে। তো এবার আমি এতে চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম শুক্তোটা। এই সময় যে ওয়েদার, সেই ওয়েদারের সঙ্গে সবার ঘরে একটু শুক্তো করে রাখা ভালো। তো আমি এই শুক্তো রেসিপিটা আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো সবার ঘরেই এখন ঠান্ডা গরমে জ্বর জ্বালা, সর্দি কাশি সব রকম অসুবিধাটাই আছে। তো ঘরে এই শুক্তোর তরকারিটা তৈরি করে দেখবেন।
সবার ভালো লাগবে। খেয়ে বলবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এখনের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরের একটা নতুন রান্নার ভিডিও নিয়ে।